আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। প্রতিদিনের মতো আজকেও আমরা আমাদের অ্যানিমেল নিয়ে যে কাজগুলো করতে থাকি সেগুলো মূলত শেয়ার করার চেষ্টা করব আপনাদের সঙ্গে। আজকে আমাদের কয়েক পিস কোয়েল পাখি আলাদা করতে হবে বীজ ডিমের জন্য, যেহেতু প্রচুর পরিমাণ হচ্ছে বীজ ডিমের অর্ডার আসে এবং পাশাপাশি হচ্ছে বাচ্চা অর্ডার আছে। বিশেষ করে আমার কিছু ফ্রেন্ড সার্কেল হচ্ছে কয়েক পিস কোয়েল পাখির বাচ্চা আমার কাছে চাইছে, যে কারণে মূলত বাচ্চা উঠায় দিতে হবে। যেহেতু আমাদের কাছে এখন হচ্ছে বর্তমানে বীজ ডিম হয় না, মানে মেয়ে কোয়েলের হিসেব অনুযায়ী হচ্ছে ছেলে কোয়েল একদমই কম, মাত্র হচ্ছে 4 থেকে 5 পিসের মতো আমাদের ছেলে কোয়েল আছে এখানে। এখান থেকে মূলত আমরা এই 4 পিস থেকে 5 পিসের মতো যা ছেলে কোয়েল আছে এগুলোকে হচ্ছে আলাদা করব এবং পাশাপাশি হচ্ছে 20 পিসের মতো মেয়ে কোয়েল আমরা দিয়ে দেব। এখন আর খুব একটা বেশি আগের মতো বাচ্চা উৎপাদন করব না, অল্প অল্প কিছু বাচ্চা উৎপাদন করব, যেহেতু আমার ফ্রেন্ড সার্কেলটা হচ্ছে বাচ্চা আমার কাছ থেকে চাচ্ছে। কয়েকদিন আগে হচ্ছে যে বাচ্চাগুলো ওরা হচ্ছে আমাদের কাছ থেকে নিছিল, সেগুলো হচ্ছে ডিম দিতে শুরু করছে, যে কারণে মূলত ওরা বললো আরও কিছু পাখি ওদের প্রয়োজন, আর যে কারণে মূলত কিছু বাচ্চা আমি উৎপাদন করব এবং আমারও কিছু প্যারেন্টস তৈরি করা দরকার। যেহেতু ডিম উৎপাদনের চেয়ে চাহিদাটা অনেকটাই বেশি, মানে আমাদের পার ডে যদি 80 থেকে 90 পিসের মতো ডিম আসে, 150 থেকে 200 পিস থাকে পার ডে অর্ডার এরকমই, যে কারণে মূলত আমাদের আরও কয়েক পিস প্যারেন্টস বাড়াতে হবে। আর বাহির থেকে যদি আমরা কিনে আনতে যাই সেখানে হচ্ছে খরচটা অনেকটাই বেশি পড়ে যায়, যে কারণে মূলত আমি আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করব আর বাহির থেকে কিনে আনবো না। আপাতত হচ্ছে আমরা অল্প কিছু ছেলে এবং অল্প কিছু মেয়ে কোয়েল আলাদা করে দেবো আজকেই, যেন পরবর্তী 2 থেকে 3 দিন পর থেকে যে ডিমগুলো আসে ওগুলো যেন আমাদের বীজ ডিম হিসেবে আসে। এখন আগামী 2-3 দিন যে ডিমগুলো আসবে ওগুলো নর্মাল ডিম হিসেবে আমরা ব্যবহার করব, মানে খাবার ডিম হিসেবে সেল করে দেবো বা খেয়ে ফেলবো। দেন 3 থেকে 4 দিন পর যে ডিমগুলো আসতে শুরু করবে ওগুলো হচ্ছে আমরা বীজ ডিম হিসেবে বাছাই করব। আর এদিকে খাঁচায় যে একটা সিনিয়র মুরগি দেখা যাইতেছে, দেশি মুরগি, এটা হচ্ছে আমাদের বাসার সবচেয়ে সিনিয়র দেশি মুরগি, মানে ওর চেয়ে বয়স্ক কোনো মুরগি আমাদের বাসায় নেই। টানা 60 থেকে 65 দিনের মতো ওকে দিয়ে আমরা হচ্ছে ডিমে তা দেওয়াই, মানে আমরা হচ্ছে ওকে দিয়ে চীনা হাঁসের ডিম টানা দুবার উঠাই। দুবার ওঠানোর পর এখন আমরা ভেবে দেখলাম মুরগিটাকে যদি এতদিন আমরা বসিয়ে রাখি মুরগিটা অসুস্থ হয়ে যেতে পারে। যদি ওর গ্রোথ কিন্তু একদমই খারাপ যে হয়েছে সেটা না, গ্রোথ কিন্তু আগের মতোই আছে এবং দেখতেও কিন্তু অনেকটা ভালোই লাগতেছে। এর পিছনে অন্যতম কারণ হইতেছে আমার আম্মু কিন্তু পার ডে ওকে টাইমিং মতো খাবার দিয়ে দেয়। শুধু ওকে না, বাদ বাকি যে দেশি মুরগিগুলো আমাদের ওমে বসানো আছে সেগুলোকেও হচ্ছে সেম টেক কেয়ার করে। খাবার পানি অলওয়েজ হচ্ছে ওদের সামনেই থাকে, যেন ওদের যখন খিদে লাগে তখনই যেন নেমে খাবারটা খেতে পারে। যেন আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে মুরগিটাকেও ঠিক রাখতে হবে, ইভেন কি আমরা হ্যাচিং রেটটাও যেন ভালো পাই সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এগুলো মাথায় রেখেই হচ্ছে আমরা মুরগি যখন উমিয়ে বসাই তো আশেপাশে কিন্তু খাবারটা দিয়ে দেই, যেন ঘর থেকে বাইরে তেমন একটা বের না হতে হয়। কেবল ওরা টয়লেট করার সময় হচ্ছে ঘর থেকে বের হয়, এ ব্যতীত কিন্তু ওরা খাবার খাওয়ার জন্য কখনোই বাইরে বের হয় না।
আর এর কারণে মূলত আমরা মোটামুটি হ্যাচিং রেট ভালোই পাই। আর পাশাপাশি হচ্ছে মুরগিগুলা তেমন একটা হচ্ছে রোগা পাতলা হয়ে যায় না। যেমন এই মুরগিটাকে হচ্ছে আমরা টানা 60 দিনের মতো ডিমে তা দেওয়াইছি, কিন্তু ওর গ্রোথ কিন্তু খারাপ হয় নাই। আর এদিকে হচ্ছে আমাদের একটা ইনকিউবেটর, এটা মূলত আমাদের বাসায় নিয়ে আসে অনেক দিন আগে। মানে ইনকিউবেটরটা মূলত আমি একটা লোকের কাছ থেকে আমার এক ফ্রেন্ডকে কিন্তু কিনে দিছিলাম। পরবর্তীতে যেহেতু ইনকিউবেটরটা নষ্ট হয়ে গেছে অল্প কয়েকদিনের ভিতর, যে কারণে মূলত আমি ইনকিউবেটরটা নিয়ে আসি, যেহেতু আমি কিনে দিছিলাম ওকে। পরবর্তীতে আমি আমার বাসায় এনে ফেলে রাখি। আর পার্টসপাতিগুলো চেঞ্জ করে এখন আমি আমার মতো পার্টসপাতি লাগিয়ে নিছি। এখন কিন্তু ইনকিউবেটরটা দেখা যাইতেছে অনেক ভালো হ্যাচিং রেট দিবে আশা করা যায়, কেননা পর্যাপ্ত পরিমাণ কিন্তু আর্দ্রতা ইনকিউবেটরে থাকে। এর পিছনে অন্যতম কারণ আছে, এখানে কিন্তু কোনো প্রকার আর্দ্রতা লিক করতে পারে না। এখান থেকে মূলত আমার অনেক কিছু শেখার আছিল যেগুলো আমি শিখে ফেলছি। যেমন পরবর্তীতে যদি কোনো ইনকিউবেটর আমি তৈরি করি, সেখানে কিন্তু আমি লক্ষ্য রাখবো কোনো প্রকার যেন লিক না করতে পারে আর্দ্রতাটা, বা ফাঁকা জায়গা যেন ওরকম না থাকে। এটা যদি আমি লক্ষ্য করি এক্ষেত্রে কিন্তু হ্যাচিং রেটটা ভালো পাবো। আর এদিকে হচ্ছে বল্টুও চলে আসছিল আমার কাছে।